আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব বৃষ্টির পানি কেন ভিন্ন জায়গায় ভিন্ন স্বাদ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন। একই আকাশ, একই বৃষ্টি, কিন্তু কখনো মনে হয়েছে গ্রামে পড়া বৃষ্টির পানি মিষ্টি, আবার শহরের বৃষ্টি খানিকটা লবণাক্ত বা ধাতব স্বাদের মতো লাগে? কেন এমন হয়? বৃষ্টির পানি তো এক জিনিস, তাহলে স্বাদ আলাদা কেন? আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্য, বিজ্ঞানের চোখে বৃষ্টির পানির ভিন্ন স্বাদের আসল কারণ। প্রথমে বুঝে নেওয়া যাক বৃষ্টি কিভাবে তৈরি হয়। সূর্যের তাপে নদী, সমুদ্র, হ্রদ থেকে পানি বাষ্পে পরিণত হয়, একে বলে এভ্যাপোরেশন। এই বাষ্প বাতাসে উঠে ঠান্ডা হয়ে কনডেনসেশনের মাধ্যমে মেঘে জমা হয়। মেঘ ভারী হলে পানি ফোঁটা আকারে পড়ে, এটাই বৃষ্টি। অর্থাৎ বৃষ্টির পানি আসলে প্রাকৃতিকভাবে ডিস্টিলড পানি, কোনো লবণ বা খনিজ ছাড়া বিশুদ্ধ পানি। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি বৃষ্টি বিশুদ্ধ হয় তবে ভিন্ন স্বাদ আসে কোথা থেকে? বৃষ্টির ফোঁটা যখন মাটিতে নামতে শুরু করে, তখন এটি বাতাসের সঙ্গে মিশে যায়, আর এখানেই মূল পার্থক্য তৈরি হয়। বায়ুতে থাকে নানা রকমের গ্যাস, ধুলাবালি, পরাগকণা, ধোঁয়া, এমনকি মাইক্রো অণু। এই সব উপাদান শোষণ করে নিচে নামে। শহরের বাতাসে থাকে বেশি carbon dioxide, nitrogen oxide, sulphur dioxide, যেগুলো পানির সঙ্গে মিশে তৈরি করে অ্যাসিডিক যৌগ। তাই শহরের বৃষ্টির পানি অনেক সময় হালকা টক বা ধাতব স্বাদের হয়। বিপরীতে গ্রামের বা পাহাড়ের বৃষ্টি তুলনামূলক বিশুদ্ধ বাতাস থেকে নামে, তাই সেখানকার পানি হয় মোলায়েম, কিছুটা মিষ্টি। বৃষ্টির পানির স্বাদ ভৌগোলিক অবস্থানের উপরেও নির্ভর করে। সমুদ্রের কাছাকাছি এলাকায় বায়ুতে থাকে লবণের ক্ষুদ্র কণা, সি সল্ট অ্যারোসলস। এই কণাগুলো বৃষ্টির ফোঁটার সঙ্গে মিশে যায়, ফলে পানির স্বাদ হয় খানিকটা নোনতা। আবার পাহাড়ি এলাকায় মাটি ও উদ্ভিদের গন্ধ বৃষ্টিতে মিশে মাটির গন্ধ তৈরি করে, যাকে বলে প্যাট্রিকর। ফলে পাহাড়ি বা বনাঞ্চলের বৃষ্টির পানি লাগে মিষ্টি আর প্রাকৃতিক সুবাসযুক্ত। আজকের পৃথিবীতে বৃষ্টির পানি আর আগের মতো একদম পরিষ্কার নয়। কারখানার ধোঁয়া, যানবাহনের ধাতব কণা, প্লাস্টিক পোড়ানোর ধোঁয়া সবই বায়ুতে ছড়ায়। এইসব কণা বৃষ্টির ফোঁটার সঙ্গে মিশে যায়, ফলে শহরের বৃষ্টিতে অনেক সময় ধাতব স্বাদ আসে, আবার কখনো টক বা কটু লাগে। এই কারণেই বিজ্ঞানীরা বলেন, শহরের বৃষ্টির পানি সরাসরি পান করা নিরাপদ নয়।
বৃষ্টি শুরু হওয়ার আগে আমরা সবাই যে মাটির গন্ধ পাই, সেটি তৈরি হয় অ্যাক্টিনোব্যাকটেরিয়া নামের এক ধরনের ব্যাকটেরিয়া থেকে। এরা এক ধরনের রাসায়নিক ছাড়ে, জিওসমিন, যা বৃষ্টির পানিতে মিশে হালকা মাটির স্বাদ ও সুবাস তৈরি করে। এই গন্ধটাই মানুষ মিষ্টি গন্ধ বলে অনুভব করে। তাই গ্রামের মাটিতে প্রথম বৃষ্টি পড়লে যে ঘ্রাণ মিষ্টি লাগে, তা আসলে জীববিজ্ঞানের এক বিস্ময়। বৃষ্টির পানির স্বাদ ঋতু ও তাপমাত্রার সঙ্গেও বদলে যায়। গরমকালে বাতাসে ধুলা, ধোঁয়া ও পলেন বেশি থাকায় বৃষ্টির পানি ঘোলাটে বা ভারী স্বাদের হয়। বর্ষাকালের প্রথম বৃষ্টি সাধারণত দূষণ ধুয়ে ফেলে, তাই পরের বৃষ্টিগুলো হয় অনেকটা স্বচ্ছ ও মিষ্টি। ঠান্ডা অঞ্চলে বৃষ্টি তুলনামূলক বিশুদ্ধ, তাই সেখানে পানির স্বাদ হয় নরম ও মোলায়েম। একটি পরীক্ষায় দেখা গেছে, শহরের বৃষ্টির পিএইচ প্রায় পাঁচ দশমিক পাঁচ, অ্যাসিডিক। গ্রামের বৃষ্টির পিএইচ ছয় দশমিক পাঁচ থেকে সাত, মানে নিরপেক্ষ। উপকূলের বৃষ্টির পিএইচ প্রায় ছয়, লবণাক্ততার কারণে সামান্য নোনতা। অর্থাৎ বাতাস, ভৌগোলিক অবস্থান ও মানব কার্যকলাপ তিনটে উপাদান মিলে নির্ধারণ করে বৃষ্টির পানির স্বাদ। বৃষ্টির প্রতিটা ফোঁটায় প্রকৃতির এক গল্প লুকিয়ে থাকে। কোথাও সেই গল্পে ধুলা আর ধোঁয়ার ছাপ, কোথাও বা মাটির সুবাসের মিষ্টতা। বৃষ্টির পানির স্বাদ আসলে আমাদের পরিবেশের প্রতিফলন। তাই যদি আমরা চাই বৃষ্টি হোক সত্যিই নির্মল, তাহলে আমাদের বাতাসকেও হতে হবে বিশুদ্ধ। আপনি কি কখনো বৃষ্টির পানি চেখে দেখেছেন? আপনার এলাকার বৃষ্টির স্বাদ কেমন? মন্তব্যে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন।